আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ঘরে বসেই এনআরবি ব্যাংকের এনআরবি ক্লিক অ্যাপটি রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করবেন, অর্থাৎ এনআরবি ব্যাংকের যে ইন্টারনেট ব্যাংকিং সেটি কিভাবে রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করবেন। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, প্লিজ দয়া করে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকার যে বেল বাটনটি আছে সেটি অন করে দিন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। তো আমরা আপনাদেরকে দেখাতে চলছি কিভাবে আপনারা ঘরে বসেই এনআরবি ব্যাংকের এনআরবি ক্লিক অ্যাপটি রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করবেন। প্রথমে আপনারা প্লে স্টোর থেকে এনআরবি ব্যাংকের যে এনআরবি ক্লিক অ্যাপটি আছে এটি ডাউনলোড করে নেবেন। আমাদের অলরেডি ডাউনলোড করা আছে। ডাউনলোড করার পর আপনি এখান থেকে যে কোনো একটা অপশানে ক্লিক করবেন। আমরা এখানে my account অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পর যেহেতু আমাদের ইউজার আইডি পাসওয়ার্ড নেই, তো আমাদের নতুন করে ইউজার আইডি পাসওয়ার্ড তৈরি করতে হবে। তার জন্য আমরা এখানে new in NRB click sign up এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদেরকে এই পেজে নিয়ে আসলো। এখানে প্রথমে আমাদেরকে উপরে অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। আমাদের যে অ্যাকাউন্ট নাম্বারটা আছে চেকবইয়ের উপরে 11 ডিজিট, সেই অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে। নয়তোবা যাদের অ্যাকাউন্ট নেই, ক্রেডিট কার্ড আছে, তারা ক্রেডিট কার্ডের মাধ্যমে এটি রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করতে পারবেন। তো যেহেতু অনেকেরই অ্যাকাউন্ট দিয়ে রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করার প্রয়োজন হয়, তাই আমরা অ্যাকাউন্ট দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। আপনার এখানে অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন, তারপর আপনার ডেট অফ বার্থ দিবেন যেভাবে এনআইডির মধ্যে দেওয়া আছে, অর্থাৎ আপনি ব্যাংকে অ্যাকাউন্ট ওপেন করার সময় যেই ডেট অফ বার্থ দেওয়া আছে এনআইডির মধ্যে সেই ডেট অফ বার্থ দিবেন। এরপর আপনার ফোন নাম্বার দিবেন। আপনি অ্যাকাউন্ট ওপেন করার সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছেন ঠিক সেই মোবাইল নাম্বারটা দিবেন। দেওয়ার পর এখানে আর কিছু করতে হবে না, আপনাকে সাইন আপের মধ্যে ক্লিক করতে হবে। সাইন আপের মধ্যে ক্লিক করার পর আপনাকে একটা ওয়ান টাইম পাসওয়ার্ড পাঠানো হবে, যেটা আপনার 5 সংখ্যার। এই পাসওয়ার্ডটা আপনার যদি ফোনে যদি সিম লাগানো থাকে তাহলে অটোমেটিক এখানে নিয়ে ফেলবে। পাসওয়ার্ডটা পাওয়ার পর আপনি এখানে ভেরিফাই অ্যান্ড পাসওয়ার্ডের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন এন্টার নিউ পাসওয়ার্ড। প্রথমে আপনাকে একটা পাসওয়ার্ড সেট করতে হবে, এরপর আপনাকে সেম পাসওয়ার্ডটা আবার সেট করতে হবে। সেম পাসওয়ার্ডটা সেট করার পর আপনি নিচের দিকে দেখতে পাবেন রেজিস্টার নামে একটা অপশন দেখতে পাবেন। রেজিস্টার নামে অপশনে ক্লিক করলে আপনাকে এরকম সাকসেসফুল দেখাবে। তা আপনার সাকসেসফুল দেখানোর পর আপনি এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। এরপর আপনি আবার হোমে চলে যাবেন। যাওয়ার পর my account অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি লগ ইনের মধ্যে ক্লিক করবেন। লগ ইনের মধ্যে ক্লিক করার পর এখন আপনার একটু আগে যে পাসওয়ার্ড সেট করেছেন সেটা আপনার নিচে পাসওয়ার্ডের জায়গা দিবেন এবং আপনার এখানে ইউজার আইডি হবে ফোন নাম্বারটা, আপনার ফোন নাম্বারটা উপরে দিবেন, তারপরে আপনার পাসওয়ার্ডটা দিবেন। দেওয়ার পর আপনি এখানে লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করার পর এটা লোডিং হবে। লোডিং হওয়ার পর আপনার রেজিস্ট্রেশনকৃত মোবাইলে কিংবা আপনার রেজিস্ট্রেশনকৃত ইমেলে একটা ওয়ান টাইম পাসওয়ার্ড পাঠানো হবে। তো পাসওয়ার্ডটা এখানে দিয়ে দেবেন। আমরা পাসওয়ার্ডের জন্য অপেক্ষা করতেছি।
দেখতে পাচ্ছেন এনআরবি ক্লিক থেকে একটা পাসওয়ার্ড পাঠানো হয়েছে 75431, এটা আমরা এখানে বসিয়ে দিব 75431। এরপর আমরা এখানে প্রসেডের মধ্যে ক্লিক করব, ভেরিফাই অ্যান্ড প্রসেডের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর এটা লোডিং হবে। লোডিং হওয়ার পর আমাদেরকে ভিতরে পেজে নিয়ে আসবে। ভিতরে পেজে আনার পর এখানে প্রথমে আছে আমাদের my account. মাই অ্যাকাউন্টের উপর ক্লিক করলে আমাদের অ্যাকাউন্ট নাম্বার দেখাবে এবং অ্যাকাউন্টের কত টাকা অ্যাভেলেবেল ব্যালেন্স আছে সেটা দেখাবে এবং অ্যাকাউন্টের স্টেটমেন্ট দেখতে পাবো। এরপর মাই কার্ড, এটা যদি আপনার ক্রেডিট কার্ড থাকে সেটা কিন্তু এই কার্ডটা এখানে দেখাবে। এরপর এখানে আপনার আরও অনেকগুলো অপশন দেওয়া আছে। এখানে আপনার ইম্পর্টেন্ট হলো বেনিফিশিয়ারি। বেনিফিশিয়ারি আপনি যে কোনো ব্যাংকে ফান্ড ট্রান্সফার করতে হলে অবশ্যই বেনিফিশিয়ারি আগে অ্যাড করতে হবে। সেটা আপনার অ্যাকাউন্ট বা ক্রেডিট কার্ড যে কোনো মোবাইল ব্যাঙ্কিংয়ে করতে হলে MFA সেখানে আপনাকে ক্লিক করতে হবে। বিকাশ এবং নগদ আছে এবং অ্যাকাউন্টে করতে হলে আপনাকে অ্যাকাউন্ট অপশানে ক্লিক করতে হবে। সেটা এনআরবি ব্যাংকেও আপনি করতে পারবেন। এখানে এনআরবি ব্যাংকে করতে গেলে NRB BANK এবং অন্য ব্যাংকে আপনি করতে গেলে অন্য ব্যাংকের আদার অ্যাকাউন্ট আপনাকে সিলেক্ট করতে হবে। আদার অ্যাকাউন্ট সিলেক্ট করার পর আপনার এটি অ্যাড করতে পারেন। উপরে অ্যাড নিউ অপশান একটা দেখতে পাবেন, সেখান থেকে আপনি অ্যাড করতে পারবেন। তো বেনিফিশিয়ারি আগে আপনাকে অ্যাড করতে হবে। এরপর আপনি এখান থেকে ফান্ড ট্রান্সফার করতে পারবেন যে কোনো ব্যাংকে বা আপনার মোবাইল ব্যাংকিং, বিকাশ, নগদে ফান্ড ট্রান্সফার করতে পারবেন। তারপর এখান থেকে আপনার মোবাইল রিচার্জ করতে পারবেন। এরপর কিউআর পেমেন্ট আছে। তারপর আরও অন্যান্য ব্রাঞ্চ এবং এটিএমের লোকেশন আছে, হেল্প সেন্টারের নাম্বার আছে। উপরে তিনটা যে আইকন দেওয়া আছে এখানে ক্লিক করলে এখানে আপনার অ্যাকাউন্ট নাম এবং মোবাইল নাম্বার দেখাবে। তারপর প্রোফাইল এবং অন্যান্য পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। বায়োমেট্রিক আকার আপনি এটা সেট ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে এটা ইয়ে করতে পারবেন, লগ ইন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক মাস্ট। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।